গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন হয়তো বাজে ওই 7:30 মতন। তো সকালে ঘুম থেকে উঠেই আমার যা প্রথমের কাজ সেটা হচ্ছে এই যে গরম গরম চা করা। আর চা না খেলে তো আমার কোনো কাজেই মন লাগে না, আর চা না খেলে যেন আমার শরীরে কোনো এনার্জি আসে না। তো চা মানে এতটাই ভক্ত আমি যে চা দিয়েই আমাকে মানে প্রথমে সকালটা শুরু করতে হয়। প্রত্যেক দিনের সকাল সত্যি কথা বলতে আমাকে চা দিয়েই শুরু করতে হয়। আর এই যে দেখো একদম সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে পুকু সোনা খুশবু সোনাকে তোমরা বলছো যে চা দেবে না, চা দিলে অনেকটা শরীরে মানে এফেক্ট পড়ে বাচ্চাদের, তো সেটা আমি জানি, কিন্তু অনেক চেষ্টা করেছি ওদেরকে চা খাওয়ানো আমি কমাতে পারিনি। তো আমি চা খেতে বসলেই ওদের বায়না লেগে যায়, ওর জন্য আর আমার ভালো লাগে না, ওর জন্য একেবারে চা করে নিই আর ওরাও খেয়ে নেয়। আর এই দিকে দেখো বন্ধুরা, একটু বাবা কেক এনেছিল, তো কেকগুলো এত স্পঞ্জি ছিল মানে বলার মতো না। আর সত্যি কথা বলতে এরকম টাইপের কেক আমার পুকু খুশবু ভীষণই ভালোবাসে। আর লাড্ডু তো জানোই তোমরা, আমার পুকু সোনা ভীষণই খেতে ভালোবাসে, ওর জন্য লাড্ডুটা সবসময় আনাই হয়। আর এই কেকটা আনা হয়েছে সকাল বিকেল আর কি একটু ঘুরবে ফিরবে খাওয়ার জন্য। আর কেকটা সত্যিই খুবই সুন্দর ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে খুশবু প্রথমে একটু চাটা খেয়ে নিল, তারপর আমি এগুলো প্যাকেটের মধ্যে ছিল এগুলো একটু সব কিছু মানে সুন্দর করে সাজিয়ে নিলাম, নিয়ে এবার ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে দিলে জিনিসটা ভালো থাকে আর কি ওর জন্য। তো এইসব প্যাকেটের মধ্যে ছিল বলে ওগুলো বাইরে বার করে, আর এবার খুশবু আবার ভাবলো যে আমি একটা খেয়েই দেখি, ওর জন্য খুশবু আবার একটা খেয়েও নিল। তো আমি ওকে বললাম যে এখন আর খাস না, যখন সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে আর এগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দে। তো ও বললো যে মা আমি একটা খাই, তো আমি ভাবলাম যে তাহলে খায় খাক। তারপর খুশবু কেকগুলো একেবারে সুন্দর করে গুছিয়ে নিয়ে আমার মতন একদম ফ্রিজে রেখে দিল। আর ফ্রিজে রাখার পরে একদম ওই কেকটা খেয়ে পড়তে বসে গেল। আর আমার যা কাজ সকালবেলা একদম উঠেই সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নায় বসে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, কারা কারা এখনও আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করোনি তারা কিন্তু এই যে দেখছো নিচে নামটা দেওয়াই আছে, তো এই নিচে নামটাতে গিয়ে একদম সার্চ করে তাড়াতাড়ি ফলো করে দাও খুশবুর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো খুশবুর ডান্সের ভিডিও কার কার ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর তোমাদের খুশবু কিন্তু অনেক চেষ্টা করছে তোমাদেরকে ভালোবাসার মুহূর্তগুলো তুলে ধরার জন্য। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু একদম সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে একদম রেডি করে নিয়েছি। আর আজকের মেনুতে আছে একদম লাউ দিয়ে মাংস দিয়ে রান্না হবে। আর লাউয়ের এই খোলাটা মানে ভাজা করা হচ্ছে। তো বড় একটা লাউ এনেছিল, তো সেই লাউটা হাফ এখনও আছে, মানে রেখে দিয়েছি, কালকে এটা লাউ ডাল করা হবে।
আর এই যে লাউয়ের খোলা ভাজা তোমরা কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আমার কিন্তু ভীষণই ভালো লাগে এরকম লাউয়ের খোলা আলু ভাজা। আর লাউ দিয়ে মাংস দিয়ে রান্নাটাও আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি কিন্তু লাউয়ের খোলাটা ভাজা করার জন্য লাউয়ের খোলাগুলো একটু মোটা মোটা করে মানে পিস পিস করে নিয়েছিলাম, একদম আলু ভাজার মতন কুচি কুচি করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এরকম একবার তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও গালে অনেক ভালো লাগবে। তো এইদিকে আমি রান্নাটা একদম বসিয়ে দিয়েছি। প্রথমে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা প্রথমে কষিয়ে নিয়েই তারপরে কিন্তু আমি লাউটা রান্না করি। আর এরকমভাবে কে কে রান্না করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর এই মাংসটা না প্রথমে একটু কষিয়ে নিলে বেশি ভালো হয়। আরও যদি ভালো হতো প্রেশার কুকারে দিতাম। তো আজকে আর আমি প্রেশার কুকারে দেয়নি, তার কারণ মাংসর পিস আমি অনেক ছোটো ছোটো করে নিয়েছিলাম, ওর জন্য আর আজকে প্রেশার কুকারে দেয়নি, এমনি ডাইরেক্ট কড়াতে বসিয়েই কষিয়ে নিচ্ছিলাম। তারপর এই যে কষানোর পরেই একদম আস্ত আস্ত লাউগুলো মানে যেটা আমি কেটে রেখে দিয়েছিলাম পিস পিস করে, তো সেই লাউটাই আমি আর কি মানে উপরে দিয়ে দিলাম। তারপরে এটা কিছুক্ষণ চাপা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাপিয়ে নেবো। ভাপিয়ে নেওয়ার পরে লাউ থেকে তো অনেক জল বেরোয়, তো ওই জলেই আমি প্রথমে মাংসটাকে আরও একবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি জল দেব। দেখো বন্ধুরা, আমার এই লাউয়ের খোলা আলু ভাজাটা একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। আর এটা দিয়েই আমার মানে ভাত তো অর্ধেকের অর্ধেক শেষ হয়ে যাবে। এত ভালো লাগে না এরকম মানে লাউয়ের খোলা আলু ভাজা খেতে, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে। তারপর এইদিকে দেখো আমার কিন্তু লাউ দিয়ে মাংস দিয়ে ওই কষানোর থেকেই জলটা বার হয়ে গিয়েছিল, আর ওটা থেকেই একদম মাখো মাখো একদম রেডি হয়ে গেছে লাউ দিয়ে মাংস দিয়ে। আর দুই জায়গাতে আলাদা আলাদা করে রেখেছি, তার কারণ এত তো আমরা খেতে পারবো না, ওর জন্য অর্ধেকটা মানে ফ্রিজে দিয়ে রেখে দেবো, যেটা আবার কালকে আমরা গরম করে খেয়ে নিতে পারবো। আর অর্ধেকটা আজকে রান্না করব, যেহেতু আমরা রাত্রিরে রুটি খাই, ওর জন্য অত ঝামেলা থাকে না। তারপরে দেখো বন্ধুরা, বিকেল হতে না হতেই খুশবু বুকু চলে এসেছে। এই যে আমাদের পাশের একটা গার্ডেন আছে, তো এই গার্ডেনটাতে একটা বিয়ে ছিল, কেমন সুন্দর করে সাজিয়েছে, ওর জন্য ওরা ভাবলো একটু গিয়ে দেখেই আসি। আর আমিও একটু টুক করে চলে গেলাম বিয়ে বাড়িটা সাজানো দেখতে। আর এদিকে একটু রাস্তার দিকে মানে হাঁটতে হাঁটতে ঘুরু ঘুরু করতে করতে চলে আসলাম। আর এইদিকে ওয়েদারটাও এতটা সুন্দর ছিল যে কি বলবো তোমাদেরকে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। দেখো রাস্তাতে এখনও কেমন বৃষ্টি পড়ছে হালকা হালকা, তবুও আমরা ঘুরতে বার হয়ে গেছিলাম। তারপর সন্ধে হতে না হতে আমার মাম্মামের বায়না, কি খাবো কি খাবো, ওর জন্য ভাবলাম একটু চাউমিন করে দিই অল্প করে ওদেরকে। তারপর এদিকে আমি ওদের জন্য একদম গরম গরম চাউমিনটা করেই দিলাম, আর আমি একটু টুক করে চা করে খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এইটুখানিই ছিল, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও কে কে আছো এইভাবে চাউমিন খাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও, যে চানাচুর দিয়ে সস দিয়ে চাউমিন খাও। হ্যাঁ বন্ধুরা, যারা যারা কিন্তু এখনও আমাকে ফলো করোনি তারা কিন্তু ফলো করে।